কালকে বেড়াতে যাব, আমার অফিসের পাশে একটি দ্বীপ আছে ওখানে।
আগে ছেলে মেয়েদেরকে রাজি করাও, তারপরে যাব।
রাজু বেটা, এদিকে শোন, আর তোর দিদিকে শুদ্ধ ডেকে নিয়ে আসিস।
যাই বাবা।
বলছি যে কালকে নৌকাতে করে বেড়াতে যাব, তোরা কি যাবি? কালকে সকালে বেরোবো।
আচ্ছা বাবা, আমরা দুই ভাই বোনে রেডি হয়ে যাবো তাহলে।
কালকে সকালে বেরোবো তাহলে।
ঠিক আছে বাবা।
পরের দিন সকালে ওরা বেশি দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ল। ওরা সবাই মিলে এসে পৌঁছায় নদীর ঘাটে।
এ কি, আমি আমার বন্ধুকে ফোন করে বললাম নৌকা নিয়ে ঘাটে আসতে, এখন অবধি নৌকা নিয়ে আসলো না কেন?
কিছুক্ষণ পরে নবান্ন বন্ধু নৌকো নিয়ে এসে ঘাটে পৌঁছয়।
কিরে বন্ধু, তোর নৌকা নিয়ে আসতে এত দেরি হলো কেন? ফোন করে তোকে কখন আসতে বলেছি।
আমার একটু বাড়িতে কাজ ছিল, তাই আসতে পারিনি।
ওরা দেরি না করে নৌকায় উঠে বসে। নবেন তখন ওর বন্ধুকে জিজ্ঞাসা করলো।
কিরে বন্ধু, তোর বউ ছেলে মেয়েদেরকে নিয়ে আসলি না? সবাই মিলে ঘুরে আসতাম।
আমার বউ শ্বশুর বাড়ি গেছে ছেলে মেয়েদেরকে নিয়ে, কয়দিন পরে ফিরে আসবে।
তোর বউ যবে ফিরে আসবে তারপরে কয়দিন পরে না হলে নিয়ে আসিস ঘুরতে। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। জঙ্গলের মাঝে ছোট নদীর মধ্যে নৌকাতে যেতে খুব ভালোই লাগছে, বল বন্ধু। হ্যাঁ রে, ঠিকই বলেছিস রে বন্ধু, আমিও মাঝে মধ্যে এই নদীর দিকে আসি।
ওরা নদীতে যেতে থাকে। ওরা বুঝতে পারে না যে নদীতে জল কমে যাচ্ছে। নৌকা আস্তে আস্তে চলছে। এক সময় নৌকা আটকে যায়। ওরা তখন সবাই অবাক হয়ে যায়। তখন নবেনের বন্ধু নিতাই বলে যে,
এই নদীতে জোয়ার ভাটার সম্ভাবনা বেশি হয়, এখন ভাটা হয়ে গেছে, তাই নৌকা আটকে গেছে।
ওরা তখন সবাই বলা বলি করতে থাকে যে নদীতে জল কখন বাড়বে আর কখন ঘুরে আসবো, অনেক দেরি হয়ে যাচ্ছে তো। ঠিক দু ঘন্টা পরে নৌকা আবার চলতে শুরু করে। ওরা দ্বীপে এসে পৌঁছায়। তখন নগেন আর তার ছেলেরা বলতে থাকে যে এই দ্বীপটা তো খুব সুন্দর।
চ নগেন, এবার দ্বীপের দিকে যাওয়া যাক। হ্যাঁ চ, নৌকা থেকে নেমে যাওয়া যাক।
ওরা নৌকা থেকে নেমে দ্বীপের দিকে হাঁটতে থাকে। ওরা ছোট নদীর পাশ দিয়ে যেতে থাকে।
চ বন্ধু, বেশি দেরি করবো না, এই জঙ্গলটা খুব একটা ভালো নয়। হ্যাঁ চ, বেশি দেরি করবো না।
ওদের দ্বীপ ঘুরতে ঘুরতে বিকেল হয়ে যায়। সন্ধে লাগার আগে বাড়ি ফিরবে বলে ওরা নদীর দিকে হাঁটতে থাকে। ওরা সবাই নৌকার কাছে এসে পৌঁছয়। নগেন তখন বলে যে
বুঝলি রে বন্ধু, দ্বীপ এসে খুব ভালোই লাগলো।
নৌকায় ওঠার পর ভয়ঙ্কর একটি আওয়াজ শুনতে পায়। নিতাই তখন তাড়াতাড়ি নৌকা ঘুরিয়ে সেখান থেকে চলে যায়। বাঘ ওদেরকে ধরতে পারে না। নিতাই বড় নদী ধরে নৌকা জোরসে চালাতে চালাতে বাড়ি চলে যায়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এরকম ভালো ভালো কার্টুন পেতে এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, তাহলে তাড়াতাড়ি তোমাদের কাছে আমাদের কার্টুন পৌঁছে যাবে।